চলে আসলাম আমাদের মাছের বাড়িতে কাঁকড়া ছাড়ার জন্য। এই যে কাঁকড়া বাচ্চা, এগুলো এগুলো আছে ঘেরে ছাড়বো। এই যে আমাদের ঘের, মাছের ভেড়ি, আর এই যে কাঁকড়া, এই কাঁকড়াগুলো আমি এখন ঘেরে ছাড়বো। একটু আগে কিনে নিয়ে আসলাম, দুই টাকা করে পিস নিচ্ছে। আর এই কাঁকড়াগুলো শীতকালে বড় হয়ে যাবে, শীতকালে দাম পাওয়া যাবে। আর এখন এই জন্য এখন এই কাঁকড়াগুলো ছেড়ে দিয়ে রাখছি। এখন দেখুন এই কাঁকড়াগুলো একদম ছোট ছোট কাঁকড়া, প্রায় সত্তর আশি পিস আছে এখানে। যে এখন ঘেরে ছাড়বো, এই যে ঘেরে ছেড়ে দিচ্ছি। আর এটা হচ্ছে আমাদের মাছের ঘের। এই যে কাঁকড়া চলে যাচ্ছে ঘেরে, ছোট ছোট কাঁকড়া। দেখুন কাঁকড়াগুলো কত সুন্দর কাঁকড়া। এখান থেকে দুই থেকে তিন মাস পরে এই কাঁকড়াগুলো আটনে আসবে, আর বেশ বড় বড় হবে। আর শীতকালে বেশি দাম।